মা আজকে মজা করে পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার এবং খুবই জনপ্রিয় একটা খাবার বাকরখানির ফিরনি বা ডেজার্ট বানিয়ে খাওয়ালো। এই বাকরখানির সাথে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত, আর এইটা খেতে কত বেশি মজা লাগে যারা খাইছে তারাই জানে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। যদিও আজকের ভিডিওটা রাত্রিবেলা করা, তো আম্মু নাস্তা বানাইতেছিল বাকরখানির, আমি ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখি আর আপনাদের সাথে শেয়ার করি। তো যেই বাবা সেই কাজ, এর জন্য কিন্তু একটু ঘোলাটে রাখতেছে যেহেতু রাতের ভিডিও। প্রথমেই কিন্তু চুলাতে দেড় কেজি পরিমাণ দুধ ঢেলে নিল। তো যাই হোক, দুধটাকে হালকা গরম করতে হবে, দেন সবকিছু একে একে দিয়ে দিয়েছে। দেড় কেজির মতো দুধ নিয়ে নিয়েছে, নিয়ে এই তো দুধের ভিতরে দালচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিল, দিয়ে নেড়ে চেড়ে দিল। আর একটু সামান্য লবণ দিয়ে দিয়েছে যাতে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে, মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য আর কি। দেওয়ার পরে কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছে। আর এই তো এইখানে কিন্তু অনেকগুলা প্রায় এক কেজির মতো বাকরখানি নিয়ে নিয়েছি, বা বেশিও হতে পারে, কম হবে না। যাই হোক, বাকরখানিগুলোকে এখন মাঝখান দিয়ে একটা করে ভেঙে দিব। যদিও মাঝখান দিয়ে সুন্দর করে ভাঙা হয় নাই, তো তেড়ে বেড়ে হয়ে গেছে, যেহেতু বাকরখানিগুলো অনেক বেশি নরম। তো যাই হোক, এগুলো যেহেতু অনেক নরম, তো একদিক দিয়ে ভাঙতে গেলে আরেক দিক দিয়ে হয়ে যায়।
তো এগুলো দেওয়ার
তারপরে কিন্তু আম্মু চিনি অ্যাড করে দিছে, তো এটা ভিডিও নেওয়ার কথা মনে ছিল না, তো একটু চিনিটা নেড়ে চেড়ে দিয়েই কিন্তু এখন কিন্তু কিশমিশ দিয়ে দিল কতগুলো। আপনারা চাইলে বাদাম যাই যা কিছু অ্যাড করতে পারেন। তো যাই হোক, বাদামটা আমার বাচ্চারা পছন্দ করে না। চিনিটা যখন গলে আসবে তখন কিন্তু তখন কিন্তু বেশি করে নারকেল দিয়ে দিল, মানে একটার অর্ধেক নারকেল দিয়ে দিয়েছে, বেশি অর্ধেকটা দিয়েছে, কুড়িয়ে দেওয়া হয়েছে। তো নারকেলটা একটু নেড়ে চেড়ে কিন্তু বাকরখানিগুলো দিয়ে দিচ্ছে। তো দেখেন আস্তে আস্তে দিতে হবে, দিবেন আর নাড়াচাড়া দিবেন। তো ওই তো দিয়ে দিচ্ছে, যদিও সবগুলা দুধের মধ্যেই হবে না, মনে হচ্ছে কম হবে। তো যাই হোক, সবগুলা যদিও দেয় নাই, এই তো এগুলা দিয়ে এখন নেড়ে চেড়ে দেওয়া হবে। আর আমার মেয়েরা এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করে, আমার আব্বু তো অনেক পছন্দ করেই। তো যাই হোক, আমার মায়ের হাতে সবকিছু স্পেশাল, অনেক বেশি মজা লাগে। I think সবার মায়েরটাই সবার কাছে স্পেশাল। আর দুধটা হয়ে গেলে কিন্তু বাকরখানি দেওয়ার পর বেশিক্ষণ জাল দিতে হয় না। তো যাই হোক, পুরাটা দেওয়া হয় নাই, কয়েকটা রেখে দেওয়া হয়েছে। এটাকে এখন জাস্ট এক মিনিটের মতো জাল দিব। যেহেতু দুধটাকে আগেই রান্না করে নেওয়া হয়েছে, বাকরখানি হতেও বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু একদম সফট, এর জন্য কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম দুধের মধ্যে দেওয়ার কারণেই তাড়াতাড়ি হয়ে যাবে আর কি মেবি। আর পুরান ঢাকার কে কে আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন আপনারা কিভাবে খান বা কিভাবে রান্না করেন। তো যাই হোক, এই তো দেখেন মায়ের হাতের পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানির ফিরনি বা ডেজার্ট বা নাস্তা যাই বল না কেন, মোস্ট মোস্ট পপুলার বাকরখানির ডেজার্টটা হয়ে গেছে অলমোস্ট। তো এই তো আম্মু একটা বাটিতে সার্ভ করে নিচ্ছে, ঠান্ডা হলে খাবো। আর এটা কিন্তু অনেক বেশি মজা হয়। তো কে কে খাইছেন বা কে কে খান অবশ্যই কমেন্টসে কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। যারা বাকরখানি চিনেন বা খাইছেন বা খান তারাই জানবে একমাত্র এইটার টেস্টটা কেমন আর এটা খেতে কত বেশি মজা, দিয়ে দিবেন। আর আমার মায়ের হাতে সবকিছুই অনেক বেশি মজা লাগে। I think সবার মায়ের হাতের রান্নায় অনেক বেশি মজা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সো টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।